কি হতে পারেন, একজন সুপার ক্লাসের মুসলিম হতে পারেন। পৃথিবীতে পাবেন মর্যাদা, কল্যাণ, সম্মান, ইজ্জত, দৌলত, নুসরাত, রাহমাত, আখেরাতে পাবেন জান্নাত। তো কি লাগবে? তাকওয়া। কি লাগবে? তাকওয়া। আমার ভাইয়েরা, ঈমান আনার পরে আপনি মুমিন যখন তাকওয়া অর্জন করবে, আল্লাহর মুত্তাকি বান্দা হয়ে যাবে। দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তাকে চারটি জিনিস দিবেন। কটা জিনিস?
চারটি জিনিস।
নগদ। প্রথম হচ্ছে রাহমাত, বলেন।
রাহমাত,
দুই নম্বরে ইজ্জত, তিন নম্বরে কুওয়াত, চার নম্বরে নুসরাত। সুবহানাল্লাহ। আল্লাহ কি কি দুনিয়ায়? প্রথম কি? রাহমাত, দুই নম্বরে ইজ্জত, তিন নম্বরে কুওয়াত, চার নম্বরে নুসরাত। সুবহানাল্লাহ। এই চারটা আপনি নগদ পাবেন, এটা আল্লাহর ওয়াদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। নিশ্চয় আল্লাহর মুহসিন তথা মুত্তাকি বান্দাদের সঙ্গেই রয়েছে আল্লাহর রহমত। বলেন সুবহানাল্লাহ। মুহসিনদের জন্য আল্লাহর রহমত ওয়াজিব হয়ে যায়, বলেন সুবহানাল্লাহ।